আমি আসছি angel Priya বাড়িতে,
এই বলো শ্বশুর বাড়িতে আসছি।
শ্বশুর বাড়িতে বলে বিয়ে হয় না তাতে, আগে বিয়ে কর তারপরে শ্বশুর বাড়ি বলবো, মাথা বিষ নিচ্ছে সবাই। যাই হোক, অ্যাঞ্জেলের বাড়ি থেকে আমি দুইটা দই নিলাম, একদম খাঁটি গরুর দুধ দিয়ে বানা, ঠিক আছে কথা? হ্যাঁ, তো গাইস এই দুটা দই নিয়ে যাবো আমার জামাইবাবুর বাড়িতে।
শুধু এটাই না গাইস, কোচবিহার থেকে খাঁটি ইলিশ নিয়ে আসছি। জামাইবাবু বলে কথা, জামাইবাবুর বাড়িতে যাবো।
অ্যাঞ্জেলের বাড়ি থেকে আমি যাবো আমার বাড়িতে, সেখানে অ্যাঞ্জেল রেডি হয়ে আছে, অ্যাঞ্জেলকেও নিয়ে যাবো। আজকে অন্য কেউ যাবে না, অ্যাঞ্জেল আর আমি যাবো। আর জামাইবাবু কিন্তু আমাদের কোচবিহারের এমপি, মানে সাংসদ, হ্যাঁ, এবং দিদিও কিন্তু M L A. Angel ready? Ready? আচ্ছা লাগ রা হ্যায়, চলো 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 এখন সাগাই বাড়ি যাই। সাগাই বলতে আত্মীয় গাইস, আত্মীয়র বাড়িতে সাধারণত আমি যাই না, বাট আজকে যেতে হবে, কিছু কাজ আছে।
চালু করছো?
হ্যাঁ করছি।
আমি একটা কথা বলবো, রাগ করবা না?
কি কি
হ্যাঁ, মানে আজ থেকে ছ বছর আমাদের রিলেশন, কখনো আমাকে আত্মীয় বাড়িতে নিয়ে যায়নি। আজকে প্রথম আমাকে আত্মীয় বাড়িতে নিয়ে যাচ্ছে, বং মিডিয়ার দিদির বাড়িতে।
এ তোর পাশে ঢোক, তোর পাশে ঢোক, তোর পাশে, এদিকে এদিকে ঢোক, ঢোক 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 ঢোক। হ্যাঁ পাংনা ইলে ভিডিও অনেক নিয়ে যাচ্ছি, তার কারণ আছে।
কি কারণ?
কারণ হচ্ছে জামাইবাবু তো এমপি, দিদি এমএলএ, তোমাকে এরকম একটা বড় পদে দাঁড় করায় দেবো বাবা,
তাহলে আমি রাজনীতি বাদ দিয়ে আমি ব্লগ করে বেড়াবো।
মানে যত প্রোগ্রাম হবে সেখানে হ্যালো গাইস হ্যালো গাইস, দুই দিনে তোমাকে পদ থেকে বের করে দেবে। জোক ছিল গাইস।
সবাই ঠিক আছে, কিন্তু শ্বশুর বাড়ি যায় না।
কোন শ্বশুর বাড়ির কথা বলছো গো?
কয়টা শ্বশুর ঘরে বউ থাকতে কয়টা বউ লাগে আরো?
চর মারবো, মিথ্যা কথা বলো কেন? কিসের?
তাহলে বললা কেন?
আমার ঘরে কোনো বউ নেই। অন গট করলাম, এই যে গলা গলায় এই যে শুয়ে কইলাম আমার ঘরে বউ নেই, বউ এখন বাইরে আছে। এই যে
ফাজিল লোক কোথায়?
ফাজিল লোক মানে আমি লোক নাকি, আমি ছেলে বাবা, লোক বলে দেয়, মানে লোক মানে বড় বড় মনে হয়, তার মানে অন্য কোনো মেয়ে আর পড়বে না।
হ্যাঁ, এত শখ কেন গো তোমার?
শখ না আমার, বুঝছো, আমার কোনো শখ না, ইচ্ছা।
দুধের বারে ছাওয়ার বাবু আর বেশি বেশি না, এত শখ।
দুই দিনে সরবাব হওয়া যায়, দুই দিনে রে, দশ মাস দশ দিন, ওই নিয়মটা এখন চেঞ্জ হয়েছে গাইস।
অত শত বাদ দাও, তাড়াতাড়ি চলো।
জাইমপুরে আসা মাত্রই প্রথমত আমরা কফি খাবো, ধরো নাও।
উজ্জ্বল যেন এটাকে দীর্ঘদিন চালিয়ে যেতে পারে, সেটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
আমি নয়া মানুষ, গাড়িটা কিন্তু সেই দেখো, এখানে টিপতেছে, এখানে টিপতেছে, আর এদিকে যাচ্ছে। দেখো টিপে যাবো, এই আস্তে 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 আস্তে, ই বাবু ই বাবু, এ নেই পড়েঙ্গা।
ঢং করিস না তো, তুই খা, তোর ব্যাংক তুলিয়ে নে।
এই আমার ভাগ্নি হবে, ভাগ্নি আর
মনের মাঝে জায়গা ভাঙলো রে মন কতবার।
আরে ব্লগের মাঝে কি রে গান চলে কে? গাইজ এটা আমার নতুন গান, উজ্জ্বল ফিল্মে চলে আসে, দেখো গানটা কি করে শুরু হয়েছে এখন নেক্সট ব্লগে দেখো।
One two three ready, one two three আসল আসল।
এটা নেক্সট ডে আমরা শুটিং করছিলাম ইয়ার কি মজার মাঝে। আজকে যে শুটিং করবো সেটা হচ্ছে ভালোবাসার ভিক্ষা। গানটা অলরেডি ইউটিউবে চলে আসে, thank you. Just one সেকেন্ডের মধ্যে ইনস্টাগ্রামে ট্রেন্ডিং চলে গিয়েছে গাইজ, এটা আমার জন্য বড় পাওনা, কোনো গান হয়নি এর আগে, এত পছন্দের জন্য thank you. এই গানটা অলরেডি ইউটিউবে চলে আসে, প্লিজ যাও। অ্যান্ড এখন দেখো শুটিং কী করে হয়েছে, গানটা না দেখলে কিন্তু শুটিং মুডটা দেখে মজা পাবে না।
কি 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 বাঘের বাচ্চা
দাঁড়াও আসবে। এই দেখো খালি, এটা এন্ট্রি শট। হ্যাঁ,
অনেকেই বলেছে তোমার লিপসিং এই গানে মেলেনি, গাইজ স্লো মোতে এডিটিং করা হয়েছে, টু এক্সে নেওয়া হয়েছে, তো একটু নতুনত্ব কিছু ট্রাই করেছি, আপনি নেক্সট টাইম এটা করবো না। এই ভ্লগটা করার উদ্দেশ্য একটাই, আমি thank you জানাবো কোচবিহার এয়ারপোর্ট অথরিটিকে। ওনারা খুব ভালো মানুষ, আমার মতো ক্ষুদ্র একটা ইউটিউবারকে এয়ারপোর্টে শুটিং করার চান্স দিয়েছে। এয়ারপোর্টে শুটিং কিন্তু যে সে কথা না গাইজ, আমি একজন ক্ষুদ্র মানুষ এয়ারপোর্টে শুটিং করেছি, এটা আমার ক্ষেত্রে অনেক বড় পাওনা। আর আমরা সেই এয়ারপোর্টের জন্য সুন্দরভাবে ভিডিওটা করতে পেরেছি। এই আমাদের সুন্দর কোচবিহার এয়ারপোর্ট, কোচবিহার রাজবাড়ি মদনমোহন বাড়ির মধ্যে কিন্তু একটা সুন্দর এয়ারপোর্ট আছে, ঠিক আছে।
তো বললাম আমি তো পারবো না, ও পারবে। কোনোদিন যদি এত বড় লোক হয়ে যায় আর কি, মনে করো ডাইরেক্ট একটা গাড়ি নিয়ে আসলাম, এই যে প্রাইভেট জেটের রুট একদম ঢুকে গেলাম, হ্যাঁ না, ঢুকে উড়ে গেলাম।
স্বপ্ন স্বপ্ন গাড়িতে তেল ভরার টাকা হয় না, সব স্বপ্ন কি দুইশো আটশো টাকার তেল ভরায় চলি, স্বপ্ন কি?
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন আমাদের শুট চলছে। পঁচিশ তারিখ ধামাকা, পুরো ধামাল একটা গান আসছে উজ্জ্বলদার এবং আমার। সবাই চোখ রাখুন উজ্জ্বল ফিল্মসে, একদম দেখুন পুরো ধামাকা, ফাটাফাটি, একদম ফাটাফাটি বাপ।